Imran the unique boy YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমার আলোচনা বিষয় হচ্ছে how to create Apple ID without credit card. Credit card ছাড়া খুব সহজে কিভাবে অ্যাপল আইডি ক্রিয়েট করা যায়। আমরা জানি iPhone, iPod, iPad হচ্ছে অ্যাপল ব্র্যান্ডের একটি পণ্য। অর্থাৎ যেমন আমরা অ্যান্ড্রয়েড সেট ইউজ করি, গুগলের একটি পণ্য, এই জন্য আমরা গুগল প্লে স্টোর থেকে অ্যান্ড্রয়েডে নানা রকম অ্যাপস নামিয়ে থাকি। ঠিক তেমনই iPhone, iPod, iPad হচ্ছে অ্যাপলের একটি পণ্য। এই iPhone, iPod, ipad থেকে যদি আমরা কোনো অ্যাপস নামাতে চাই তাহলে আমাদের অবশ্যই অ্যাপল আইডি লাগে। গুগল থেকে যেমন, অ্যান্ড্রয়েড থেকে যেমন আমাদের কোনো অ্যাপস নামাতে হলে জিমেল আইডি দিয়ে লগ ইন করতে হয়, তেমনি iPhone থেকে বা ipod থেকে যদি কোনো অ্যাপস নামাতে চাই তাহলে আমাদের অবশ্যই অ্যাপল আইডি লাগে। অ্যাপল আইডি অনেক সময় আমরা ফ্রি করতে মানে ক্রেডিট কার্ড ছাড়া করতে পারি না। অনেকে পারেন, অনেকে পারেন না। আজকে আমি এটা আলোচনা করব কিভাবে উইদাউট ক্রেডিট কার্ড, কোনো ক্রেডিট কার্ড ছাড়া কীভাবে অ্যাপল আইডি ক্রিয়েট করতে হয়। এজন্য যা যা লাগবে, প্রথমত আপনার একটি পিসি লাগবে, দ্বিতীয়ত must install iTunes software, iTunes software install থাকা লাগবে। আমার যেহেতু পিসি আছে, তো আমি ল্যাপটপ থেকে ইউজ করছি, সো এটাই পিসি। আর মাস্ট ইনস্টল আইটিউন্স সফটওয়্যার, আমার আইটিউন্স সফটওয়্যার আছে। আমি আপনাদের যাদের না আছে তাদেরকে আমি আমার ডিসক্রিপশন লিঙ্কে আমি এটা লিঙ্ক দিয়ে দেব। তাহলে এখন আমি আইটিউন্সে যাব। এই যে আইটিউন্সে যাওয়ার পর এখানে আমার অনেকগুলো অপশন দেখতে পাবো। এখানে যদি আমি এখান থেকে অলরেডি আউট সাইন আউট করে দিই, আমি যদি এখান থেকে ক্লিক করে অ্যাপল আইডি ক্রিয়েট করতে চাই তাহলে আমরা পারবো না। এর জন্য কি করতে হবে, আইটিউন্স স্টোরে যেতে হবে। আইটিউন্স স্টোরে যাওয়ার পর আমরা এখানে যে কোনো কিছু ফ্রি সার্চ দিয়ে থাকবো, যেমন সাবওয়ে সার্ফার, সাবওয়ে সার্ফার্স। এখন আমি দেখতে পাচ্ছি যে এখানে সাবওয়ে সার্ফার্স এসে গেছে, এগুলো হচ্ছে ফ্রি। আমি গেটে ক্লিক করব। গেটে ক্লিক করার পর এখানে দেখছেন যে অ্যাপল আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে। এখন আমি এখানে ক্রিয়েট অ্যাপল আইডি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখলাম যে একটি পেজ এসেছে, এখানে ক্যান্সেল এবং কন্টিনিউ দুইটি বাটন আছে। আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর terms and condition and apply privacy পলিসির মধ্যে এখানে I have read and agree to this terms and কন্ডিশনে টিক দিয়ে এগ্রিতে ক্লিক করব। এখন এখানে ফর্ম পূরণ করব। আমি যে অ্যাপল আইডি তৈরি করতে মাস্ট ইমেল আইডি লাগবে, সেটা হটমেল হোক, জিমেল হোক, ইয়াহু আইডি হোক। আমি এখানে জিমেল আইডি দিচ্ছি।
.com password দিচ্ছি। পাসওয়ার্ড মিনিমাম 8 বর্ণের হতে হবে। এখান থেকে সিকিউরিটি কোশ্চেন যে কোনো একটা সিলেক্ট করে আমি আপনি নিজের মতো করে দিতে পারেন। আরেকটি ড্রিম জব, আরেকটা in what city did you meet Dhaka. Optional risk email এখানে আরেকটা দিতে পারেন, আমি এটা দিতে পারি। এখন আপনি সিকিউরিটি যে কোশ্চেনগুলো সেগুলো মনে রাখলে চলে। এখান থেকে আমি বাদ দিচ্ছি। Now I এখন একবার দেখে নেবেন যে সব কিছু ঠিক আছে কিনা, ইমেল পাসওয়ার্ড সব ঠিক আছে কিনা। তারপর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমার এখন দেখতে email address you enter is already associated with Apple ID, সেটা অলরেডি অ্যাসোসিয়েট করা আছে। আমি অন্য একটি জিমেল আইডি দিয়ে দিলাম, তারপর কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ভিসা, মাস্টার কার্ড এর পাশাপাশি নান একটা অপশন এসেছে। আমি যদি এখান থেকে খুলতাম তাহলে নান অপশনটা আসতো না। সো নানে ক্লিক অটোমেটিক ক্লিক আছে। এখন আমি এখানে টাইটেল দিয়ে দেবো mister, first name Imran, last name Rasel, state. এখন আপনি যে কোনো যে এখানে যদি ইউনাইটেড স্টেট আছে আপনি ইউনাইটেড স্টেটের স্টেট দিতে পারেন। তো এটা গুগলে সার্চ দিলে অনেক জিনিস পাওয়া যায়। তো এখান থেকে আমি যে কোনো একটা সার্চ দিয়ে নিচ্ছি, আমি এখানে দিতে পারি 720 NINTH STREET, তারপর সুইট BDL দিতে পারি SARCMENTO, তারপর city California, California state CA California. Zip code হচ্ছে, এটা আপনি গুগলে সার্চ দিলে পাবেন 94299, এই কোড এটাও পাবেন গুগলে সার্চ দিলে 456। অ্যান্ড ফোন নিজের মতো করে নিজের ফোন নাম্বার দিলে হবে বা বানিয়ে দিলে হবে 4546767। Now create Apple ID. Enter code to redeem a code or gift certificate, বানিয়ে যে কোনোটা দিতে পারেন। প্রথমবার নিবে না, যে গিফট ব্রাউজার তার গিফট কোড বল, আবার দিবেন, তিনবার দেওয়ার পর নিবে।
আবার লাস্ট বার। এখন দেখুন যে এখানে এটা এই গড়টি নেই, অটোমেটিক্যালি ক্রিয়েট অ্যাপল আইডি দিলে নিয়ে যাবে। Already running now. A verification email has been to gmail.com. Okay, now এখন আমি আমার জিমেল অ্যাকাউন্টে যাব। এখন আমি জিমেল আইডিতে যাব। জিমেল আইডিতে গেলাম, এখানে দেখতে পাচ্ছি যে verify Apple ID now, verify now, just wait some second. Now type Gmail ID, gmail.com, password. Now continue. Email address verified, done. আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে অ্যাপল আইডি ক্রিয়েট করা হয়ে গেল। আপনারা এখন আইটিউনস স্টোরে ওকে ক্লিক করলে আপনি ভেরিফাই হয়ে যাবে। অলরেডি ভেরিফাই হয়ে গেছে। এখন আপনি এখান থেকে যে কোনো ফ্রি কিছু নামাতে পারেন। যদি সাবওয়ে সার্ফার আগের মতো ক্লিক করে এটা নামাতে চান, এখন আপনি গেটে ক্লিক করলে দেখবেন এখানে পাসওয়ার্ড চাচ্ছে। পাসওয়ার্ড দিয়ে আমি গেট দিয়ে দিলাম, এই যে অলরেডি নামতেছে। আমি আশা করছি আপনাদের এই টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল।